গেছে তো আওয়ামী লীগ আসলটা কি সরকার একটা বিশ্বখ্যাত মানুষ তার নেতৃত্বে যারা আছেন তাদের কাউকে আমরা চিনি সম্মানিত কাউকে চিনি না আবার এখানে দারুণ্য আছে এখানে অভিজ্ঞতা আছে কিন্তু সরকার ডিসফাংশন সবাই বলছে আমরা এখন দেখছি কি আমাদের দেশের অর্থ রাজনীতির কোন খবর নেই বিএনপি এখন ভাবতে শুরু করেছে তাদেরকে মাইনাস করবার প্রক্রিয়া চলছে তারা মনে করে আপনি মানে সরকার তাদেরকে মাইনাস করবার প্রক্রিয়া আছে অর্থনীতির কথা বলছি ভালো না প্রায় সাই অস্বাভাবিক মানুষের জীবন অতিষ্ঠ ব্যাংকে টাকা নেই বিদেশ থেকে টাকা আনবেন সেই টাকা ফেরত দিতে হবে আবার টাকা আসবে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে কারণ পলিটিক্যাল স্ট্যাবিলিটি না দেখলে কেউ টাকা দিতে চাইবেন না আপনি যত খ্যাতি মানিয়ে হন না কেন আপনি যত বন্ধুত্বের সম্পর্কে থাকুন না কেন এটা হবে না টাকা কেউ কাউকে এমনি দেয় না অত ঝুঁকি নিয়ে দেয় না আর বৈদেশিক সম্পর্ক সেটা স্বার্থের সঙ্গে সংশ্লিষ্ট এটা মাথায় রাখতে হবে সো আপনি সবাইকে অপরাধী বানিয়ে ফেলছেন আমার কথা হলো আমি অপরাধী হতে পারি আপনি আমার তদন্ত করেন সুনির্ষে অপরাধের জন্য বিচার করেন কিন্তু আমার সমস্ত অ্যাক্টিভিটি যদি আপনি বন্ধ করে দেন এটা বললে অলেজ আমাকে খারাপ বলে আমি যাদের জন্যে বলছি তাদের অনেকে আমি চিনিও না তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই আপনি কাউকে বিদেশ চেতে দিচ্ছেন না অনেককেই কারণ অকারণ আপনি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিচ্ছেন ব্যবসা বাণিজ্য চলছে না বিদেশিরা বিনিয়োগ করতে চায় যদি সেটা আপনার পছন্দের লোক না হয় বা আপনার কালো তালিকা ভুক্ত হয় আপনি বিদেশি বিনিয়োগ আসতে ছেলে সেটা কোনোভাবেই প্রবেশ করতে দিচ্ছেন না এবং যেটা আগে থেকে বিনিয়োগ ছিল সেই বিনিয়োগের কন্টিনিউশন থাকছেন অনেক ক্ষেত্রে সম্পর্কগুলো ছিন্ন হয়ে যাচ্ছে আপনার রাজস্ব রাজস্ব আদায় হচ্ছে না রাজস্বের সংকট আছে আপনি অনেকে ট্যাক্স নিচ্ছেন না ওই যে তালিকায় পুত্রপত্রিকায় ছাপা হয়েছে বা কেউ একটা রিপোর্ট করে দিয়েছে সো খারাপ এই খারাপের টাকা আমি নিব কি নিব না আপনার প্রশাসন দ্বিতাগ্রস্ত আপনার পুলিশ কাজ করে না আস্থার সংকট সর্বত্র আমাদের পুলিশের মধ্যে অনেক ভালো অফিসার আছে অনেক ভালো কনস্টেবল আছে খারাপও আছে আপনি এটা কি কিভাবে ম্যানেজ করবেন সব একবারে বাদ দিয়ে পারবেন না আর কিভাবে করতে হবে সেটাও আপনাকে মাথায় অনেকে বলেন ছাত্রদের দিয়ে করান তো লেখাপড়া বাদ দিয়ে তাদেরকে আপনি এটা করান লেখাপড়ার দরকার নেই শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ তিনি শিক্ষিত জাতি করতে চাননি শিক্ষা স্বাস্থ্যের মনোযোগ দেননি আপনিও দিবেন না আপনি আমি বিখ্যাত ভালো ইউনিভার্সিটিতে পড়েছি আমি এমন এমন পুরস্কার পেয়েছি আর কারোর দরকার নেই এটা যদি মাইন্ডসেটে আমার কিছু বলবার নেই পুলিশ নিয়ে আমার তো আগের সরকারের আমল অভিজ্ঞতা সাম্প্রতিক আমার ব্যক্তিগত অভিজ্ঞতার যদি কথা বলি অনেক অবাক হবেন কোন একদিন সুযোগ পেলে সেটাও বলবো এত ত্যাগ তো তিক্ত অভিজ্ঞতা পুলিশ কোথায় তারা নিয়ে গেছে সেটা এখন কন্টিনিউ করছে কোন মোটিভেশনাল কোনো অ্যাপ্রোচ কিন্তু কোথাও আমি দেখি না দুটো তরিকার তদন্ত করছে পুরোনোদের তদন্ত করছে একবার তদন্ত করেন না আজকে যারা ক্ষমতায় বা ক্ষমতার চারপাশে আছে আমরা ছাত্র রাজনীতি করেছে আমাদের পূর্ব করেছেন রিক্সায় চড়ে পকেটে পয়সা থাকতো না আজকে যারা এই যে ছাত্র নেতা বা একটু সবার খোঁজ খবর করেন মাসে তিন মাসে কার কার গাড়ি হয়েছে কার কার পরিবারের লোকজন কোন কোন তদ্বির কোন কোন ব্যবসার সাথে সম্পর্কিত আমি দুদক গোয়েন্দা সংস্থাকেও বলবো এগুলো তদন্ত করতে আমি তথ্য প্রমাণ ছাড়া আমি কথা কথা বলছি না একটু খোঁজখবর করেন খোঁজখবর করলে পারেন